আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই ফেলছো আজকে কাদের সঙ্গে ভার্সেস করতে যাচ্ছি। গাইস, গিল্ডের নাম হলো নেক্সটার। তাদের কিন্তু অনেক ভালো ভালো রেকর্ড আছে, তারা কিন্তু অনেক ভালো লেভেলে গেম প্লে দেয়। তারাও কিন্তু গাইস অনেক ভালোভাবে আগাইতেছে, আগাইতে থাকুক। আমরাও কিন্তু গাইস অনেক ট্রাই করতেছি আমাদের রক রাইডার্স গিল্ড থেকে আমরা আগানের। তো গাইস আমি কিন্তু নিউ রক রাইডার্সে ঢুকছি। তো যাই হোক, এখানে ভালো ভালো প্লেয়ার আছে, তার জন্য জয়েন করছি। তো এখন কিন্তু গাইস আমাদের স্কোয়াড নিয়ে আমরা ভার্সেস করতেছিলাম। মানে গাইস এখানে সামনে যে টিমমেট ছিল সেগুলো কিন্তু গাইস আমাদের গিল্ডের মেন স্কোয়াডের প্লেয়ার। আর আমি এখানে একজন আমার আরেক মানে আমার আরেক স্কোয়াড থেকে আমি এই স্কোয়াডে সিঙ্গেললি খেলতেছিলাম। আমার স্কোয়াড প্লেয়ার কিন্তু অন্য অন্য, তোমরা পরবর্তী ভিডিওগুলোতে পেয়ে যাবা। এগুলো কিন্তু গাইস অনেক ভালো ভালো প্লেয়ার। তো তাদের সঙ্গে কিন্তু একটা ভার্সেস রাখছিল নেক্সট স্টারের। তো সেই ভার্সেসটা অনেক ভালো একটা গেম প্লে হয়েছে আমাদের টিমমেট এবং সবারই, তার জন্য কিন্তু গাইস ভিডিওটা বানানো। তো তোমরা সবাই লাস্ট পর্যন্ত থাকো, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটা লাইক করতে পারো, আর আমাদের সঙ্গে ভার্সেস করতে চাইলে কমেন্টে ইউআইডি দিয়ে যাইতে পারো। গাইস প্রথম রাউন্ডে নিয়ে আনি আমি শর্ট গান ডেজার্ট আর হলো ইউএমপি, কারণ এখানে একটু হালকা পাতলা লং থেকে সাপোর্ট দেওয়া লাগবে। তো এখানে উডপিকার নেওয়া উচিত ছিল, বাট এখানে ভাবি যে উডপিকার আমি আপাতত রিসেন্টলি চালানো বন্ধ করে দিয়েছি, কারণ সব গানই শিখতে হবে। কারণ উডপিকারে বেশি চালানোর পর দেখা যেতেছে ইউএমপিতে একবারই পারি না। তো এখন থেকে কিন্তু গাইস ইউএমপি হালকা পাতলা চালাতে হবে, তার জন্য আমি নিছি। আর এখানে কিন্তু লিমিটেড কাস্টম, তো লিমিটেড কাস্টমে কিন্তু গাইস আমরা সবাই একটু হোল্ড হোল্ড করে খেলতে হয়, আর একটু হালকা পাতলা কাভার করে খেলতে হয়, যেহেতু সিএস টাইপেরই। কারণ তোমরা জানো সিএসে কিন্তু গাইস হালকা পাতলা কাভারে খেলতে হয়। আর এখানে সামনের প্লেয়ার কিন্তু কোনো নর্মাল প্লেয়ার না যে ওপেন ডে যামু আর ওপেন ডে মেরে দিমু। তো এখানে আমাদের সবসময় সাবধান অবলম্বন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা এনিমিকে ফুল ড্যামেজ দিছি, আবার আরেকটা আসছে সেটারও কিন্তু গাইস ফুল ড্যামেজ দিয়ে শর্ট গান দুই শট মাইরা দিছি, বাট এখানে মরে নাই। তো এখানে আমার টিমমেটের আমি রাশ করে আন দেখতে পাচ্ছ তারা কিন্তু আমার টিমমেটকে নক করে দিছে। আমি এখানে গ্লু মারার ট্রাই করতেছি, বাট এখানে গ্লু তাদের অপোজিট সাইডে পড়তেছে। তো এখানে তারা কিন্তু যেভাবে হোক আমাকে দুইজন না, আমি ভাবছি প্রথম দুইজন, তারপর দেখি না সে একলাই মারছে। তো এখানে কিন্তু গাইস সে একলাই দুইজনকে মেরে দিছে। তো এখানে আমার টিমমেট আর দুইটা বাকি, আর তাদের দুইটা বাকি। তো দেখা যাক রাউন্ডটা কীভাবে আসে। গাইস এখানে আমাদের আবরার ভাই বাইচা আছে আর আরেকজন টিমমেট বাইচা আছে। আর আবরার ভাই কিন্তু গাইস আমাদের রক রাইডার্সের লিডার, তো বুঝতেই পারতেছো তার গেমটা কিন্তু অনেক ভালো। আর এখানে জেক্সও কিন্তু অনেক ভালো প্লেয়ার। তো এখানে দেখা যাক দুইজন দুইজনকে মারতে পারে নাকি, কারণ ওরাও কিন্তু অনেক ভালো প্লেয়ার, তাদের সঙ্গে কিন্তু অত পিক দেওয়া যাবে না। আর আমরাও যেহেতু পিক দিই না, ওরাও তত পিক দেয় না। তো এখানে আমার টিমে দেখতে পাচ্ছ একটা নক করে ফেলছে, আর একটা আছে, ও ভাই আর একটা টিমে দেখতে পাচ্ছ মরে গেছে। তো এখানে আবরার ভাই কিন্তু দেখতে পাচ্ছ অনেক মারাত্মক খেলতেছে। তো এখানে কিন্তু আবরার ভাই ট্রাই করতেছে মারার, তারপর যদি মেরে ফেলে তাহলে কিন্তু রাউন্ড আইসা পড়বে। কিন্তু গাইস এখানে কিন্তু টিমমেট দেখতে পাচ্ছ পারেনি, এনিমিরা অনেক ভালো খেলছে। কাভার থেকে দেখতে পাচ্ছ কত ভালো ভালো শট দিতেছে। তো এরকম ম্যাচই কিন্তু গাইস লিমিটেড হয়। তো তোমাদের কিন্তু লিমিটেড খেলতে হলে অনেক ভালো আইডিয়া আর অনেক ভালোভাবে অ্যাকুরেসি থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা লিমিটেড খেলতে পারবা। আর আমাদের সঙ্গে ভার্সেস করতে হলে কিন্তু গাইস লিমিটেড খেলতে হবে, কারণ আমরা লিমিটেড প্লেয়ার, তো লিমিটেডই শিখতেছি। তো যাই হোক গাইস তোমরা দোয়া করো, যেহেতু আমরা ভালো ভালো প্লেয়ারগুলোকে খুঁজতেছি। তো তোমরাও যদি আমাদের গিল্ডে আসতে চাও তাহলে ইউআইডি দিয়ে রাখতে পারো, আমরা ভালো ভালো প্লেয়ার আনবো আর আমরা যেহেতু আগাইতে পারি তোমরা তার জন্য দোয়া করো। তো সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি আইসা পড়ছে, আর এখানে আমার টিমমেট কিন্তু এটাকে ফুল ড্যামেজ দিছে, আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে নক হয়ে যায়। হঠাৎ দেখি পুরো স্কোয়াড গাইস এখান থেকে রাশ দিয়ে দিছে, আমি কিন্তু খেয়াল করি নাই। তারপর আমার টিমমেট কিন্তু একলা পারা সম্ভব না, তারা কিন্তু তিনজন মিললে আমার পুরো টিমমেটটাকে মাইরা ফেলছে। যাই হোক, এই দুইটা রাউন্ড কিন্তু আমরা ইজিলি হাইরা গেছি। তো আমাদের এখন কামব্যাক করতে হবে। কামব্যাক করার জন্য কিন্তু গাইস নেক্সট রাউন্ডে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আরেকটা রাউন্ড মানে যেভাবে হোক জিতে গেছিলাম। তো এখন কিন্তু আমাদের জিততে হবে আর বাকি রাউন্ডগুলো। তো এখানে দেখতে পাচ্ছ আমি গিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, বাট এখানে গাইস একটা এনিমি সোজা খাড়াইছিল, কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগেনি, হঠাৎ করে দৌড়ায় এসে আমাকে দিয়ে দেয় শর্ট গানের একটা টোকার, আমি এখানে কিন্তু হয়ে যাই পোকা। যাই হোক গাইস, সামনে আমার দুইটা টিমমেট আর একটা এনিমি বাইচা আছে। তো এখানে আমারই কিন্তু চান্স, আমাদেরই চান্স জিতার। তো আমি এতটুকু আশাবাদী আছে যে তারা মেরে ফেলবে। দেখতে পাচ্ছ পুরো এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিছে, বাট এখানে তারা রাশ করে না, কারণ হোল্ড করা খেলা সবচেয়ে ভালো। তো এখানে দেখতে পাচ্ছ দুইজন টিমমেট মিলে কিন্তু একদম মেরে দিছে একজন টিপা। যাই হোক, এখানে কিন্তু নাগা স্যার অনেক ভালো খেলছে। সে কিন্তু গাইস তার নাম হলো ইয়াসিন ভাই, সে কিন্তু এটা মেন আইডি নেই, এটা আরেকটা আইডি দিয়ে খেলছে। তার আইডিও তোমাদের একদিন পরিচয় করে দেবো তাদের সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক ভালোভাবে ট্রাই করতেছি। এখানে টু টু রাউন্ড হয়ে গেছে, আর এই রাউন্ডে কিন্তু গাইস আমি মানে গাইস একদম খেলতেই পারতেছি না, দুই তিনটা রাউন্ড দেখতেই পারতেছো, একটা দুইটা নক দিতেছি, আর এখানে কিন্তু তারাই পুরো ম্যাচটা বাই করতেছে। তো এখানে আমার ট্রাই করতে হবে ভালো খেলার, না হলে কিন্তু গাইস গিল্লে থাকতে দিবে না। যাই হোক, এখানে কিন্তু আমি ট্রাই করবো যে যেহেতু ভালো খেলা যায়। তো এখানে আমি ট্রাই করতেছিলাম যে ডানে একটা প্লেয়ার আছে এটাকে মারার। তো আমার টিমমেট বলতেছিল যে ডানের প্লেয়ারটাকে আগে মারো, কিন্তু সামনে যে একটা প্লেয়ার আছে তার জন্য আমি একটা আগে ফোকাস দিতেছিলাম। এখানে নক করে কিন্তু গ্লু বসিয়ে দিই, দেখতে পাচ্ছ সামনে থেকে আমার মারতেছে। তো তারপরে নক করার পর আমার টিমমেট কিন্তু সব ফ্রি হয়ে যায় অ্যান্ড সবাই রাশ কইরা পুরো স্কোয়াড কিন্তু গাইস এখানে আমরা ওয়াইপ আউট করে দিই, দেখতে পাচ্ছ মিনিটের ভিতরে। তোমরা যদি গাইস লিমিটেড শিখতে চাও তাহলে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি ট্রাই করতে হবে যারা লং এর ভিতরে কাবারে কাবারে মারে টিমমেটগুলোকে, তাদের কিন্তু আগে নক করা। কারণ গাইস এখানে খালি ফার্স্ট নক বাই করলে হবে না, বুঝা ফার্স্ট নক বাই করতে হবে। ফার্স্ট নক না বাই করলে কিন্তু গাইস তোমরাই হারবা ইজি। তো তারপরে যদি ভালো প্লেয়ার হয়ে থাকো তাহলে কিন্তু two B three two B ফোরও বার করা যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু গিয়ে আগে নক করে ফেলছে। এন্ড এখানে একটা এনিমি দৌড়া যাইতেছিল, আমি এখানে হালকা পাতলা একটু হেডশট দিয়ে দিই। তারপরে দেখি গাইস আমার টিমমেট সব নক, হঠাৎ করে দেখি পুরো রাউন্ড এসে পড়ছে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা চারজনই কিন্তু অনেক ভালো খেলতেছি, নক দিতেছে বাট এনিমিগুলোকেও নক করতেছে। তো এখান দিয়ে আমি ট্রাই করতেছিলাম যে এখানে কোনো এনিমি আসে নাকি, বাট দেখি এখানে একটা এনিমি ঘুরে আসতেছে, আমি হালকা ফোকাস করছিলাম। তো তারপর আমি হালকা একটু এখান থেকে বের হয়ে তাকে গিয়ে অন ট্যাপ দিয়ে দিই, কারণ সে কিন্তু ঘুরা দেখতে পাচ্ছ আসতেছে। তো তাকে কিন্তু নক করার কারণে কিন্তু গাইস আমাদের এখানে ম্যাচটা সোজা হয়ে গেছে বের করার জন্য। তো এখন কিন্তু গাইস পিছে দেখি আরেকটা এনিমি, তো আমি এখান থেকে হালকা করে কাভারে চলে যাই। এখানে কিন্তু আমি আর আমার টিমের রাশ করি, বাট আমার একটু লেট আসতে হয়। তো এখানে আমার টিমমেটকে মেরে ফেলে, আমি হালকা পিক দিয়ে দেখতে পাচ্ছ অন ট্যাপ দিয়ে মেরে ফেলছে, মানে গাইস ডাবল শট দিছে, বাট আমার হেলমেট কিন্তু নাই। এখানে কিন্তু গাইস তারা অনেক ভালো খেলতেছে, দেখতে পাচ্ছ তারা কিন্তু এখানে আমরা ফার্স্ট নক বাই করার পর আমাদের ফুল স্কোয়াড শেষ। তো এখানে বুঝতে হবে, তো খালি ফার্স্ট নক বাই করলেই হবে না, তো রিল্যাক্সে খেলতে হবে। তারপর কিন্তু গাইস তারা কামব্যাক করতেছে, বাট আমাদের এখানে কামব্যাক করতে হবে। কামব্যাক করলে কিন্তু হবে না তাদের। তো আমরা এখানে ট্রাই করবো। দেখতে পাচ্ছ তারা কিন্তু সব পিচ দিয়ে এসে পড়ছে এই রাউন্ডের ভিতরে। আর এই রাউন্ডে কিন্তু আমাদের যথেষ্ট কামব্যাক করতে হবে, না হলে ম্যাচ শেষ। তো এখানে আমরা ট্রাই করতেছিলাম যে পিচ দিয়ে যদি আসে এখানে মারবো, বাট টিমমেট দেখতে পাচ্ছ চারদিক দিয়ে ছড়াই গেছে, যদি আসে ডান বাম দিয়ে দুইটা প্লেয়ার এন্দা দেখতে পাচ্ছি। টিমমেট কিন্তু একটা এনিমিকে নক করছে, তাড়াতাড়ি করে রাশ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছি এনিমি আমার উপরে রাশ করে দিচ্ছে। আর আমার টিমমেট কিন্তু পিচ দিয়ে এসে পড়ছে। এখানে হালকা মুভমেন্ট দেখা কিন্তু দৌড়ে গিয়ে তাকে ডাবল শট মেরে দিই। এন্ড এখানে একটা এনিমি কিন্তু দেখতে পাচ্ছ শেষ। তাদের কিন্তু আর লাস্ট একটা প্লেয়ার বাকি। লাস্ট এনিমি কিন্তু গাইস সামনে আমার টিমমেটকে নক করে ফেলছে। আমি যাইতেছিলাম কিলটা লওয়ার জন্য, বাট টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ মাইরে দিছে। তো এই রাউন্ডটা কিন্তু সোজা সোজা আইসা পড়ছে, বাট এই রাউন্ডে আমি আইসা পিচ দিয়ে একটাকে নক করি। তো এখানে আমার পিচ দিয়ে আরেকটা এনিমি আইসা পরে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। হঠাৎ করে দেখে গাইস আমি কি থেকে কি হয়ে যায়, আমার নেট এত ইস্যু ছিল। তো এখানে এনিমিটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিছি, এই কিলটা কিন্তু আমি নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুইটা প্রথমে আইসা মাইরে দিছি, আর আমার টিমমেট কিন্তু এখানে একটা নক হয়ে গেছে। এর এখানে কিন্তু গাইস এনিমিরা সব রাশ করে দিছে। আমি আগে টিমমেটগুলোকে রিভাইভ দিতেছি, যেহেতু গাইস এনিমি ওখানে আরেকটা টিমের সঙ্গে ফাইট করতেছে, তো এখানে আগে রিভাইভ দেওয়াটাই সাজায়। তো এখানে আমি উপরে দিয়ে গিয়ে দেখি গাইস পুরো টিমমেট সব ভাইঙ্গা ভাইঙ্গা লায়, আমি কিন্তু একটা কিলো পাই না এখানে। তো যাই হোক ম্যাচটা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যেতেছে, মানে গেছে আমরা নিয়ে নিতেছি। তো এই রাউন্ডে যাওয়ার আগে আমি অন ট্যাপ খেয়ে যাই এবং আমার সামনে থেকে দেখতে পাচ্ছ একটা টিমমেট ট্রাই করতেছে ওকে মারার, বাট পারে না। এখানে আমি তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দেয় আমি এখানে রিভাইভ হয়ে যাই। তো এখানে আমি গ্লু মেরে নিই, যদি পিচ দিয়ে আবার সামনে দেয় সে পরে একটা ফোকাস তো রাখা যাবে। তো এখানে আমি মেডি মারতেছিলাম, বাট এখানে টিমমেট দেখতে পাচ্ছ দুইটা ওইটা দুইটাকে নক করে ফেলছে, বাট দুইটাকে নক করলে তো হবে না, এখানে টিমমেটও কিন্তু নক হয়ে গেছে। আমি এখানে মেডি মারতেছিলাম আর ফোকাস করতেছিলাম এনিমি কখন বাইরে হবে। তো এখানে আমি কিন্তু বাইরে হওয়ার সাথে সাথে অন ট্যাপ দিয়ে দিছি। আর এখানে আমার টিমমেট দেখতে পাচ্ছ আর একটা বাকি আর এনিমি একটা বাকি। তো এখানে দুইজন মিললে কিন্তু মারতে হবে। আমার টিমমেট বলতেছে তাড়াতাড়ি আসো, এটাকে মারতে হবে, বাট এখানে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেট কিন্তু রাশ করে দিচ্ছে আমার যাওয়ার আগেই। তো এখানে যাওয়ার সাথে সাথে সেও কিন্তু এখানে নক হয়ে যায়। আর আমি এখানে গিয়েই আমার টিমমেট বলতেছিল গিয়া সোজা দেখবা খাড়ায় আছে, তো আমি এখানে হালকা মুভমেন্ট করে গিয়ে কিন্তু একটা শট দিই, ডাবল শটে কিন্তু এখানে সে ক্লিয়ার হয়ে যায়। যাই হোক গাইস তাড়াতাড়ি কিন্তু গাইস এই ম্যাচটা আমরা বুইয়া করে ফেলি। সো গাইস আজকে ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো, কারণ গাইস আজকের ম্যাচটা কিন্তু লিমিটেড ছিল আর আমরা বাকি ম্যাচগুলো লিমিটেড হবে, আর আমরা সহজেই আনলিমিটেড খেলি না, তো তার জন্য আমাদের গেম প্লে কিন্তু অনেক ভালো থাকে। দেখতে পাচ্ছ আইকিউ অনেক ভালো, আনলিমিটেড হলে কিন্তু গাইস রাশ টুশ দিয়ে মরে যেতাম। যাই হোক এভাবে কিন্তু তোমরা খেলতে পারলে কিন্তু তোমরা লিমিটেড শিখতে পারবা। আর আমরা কিন্তু গাইস সিএস ম্যাচও খেলি, সিএস পুশ করবো, তো সেগুলোর কিন্তু গাইস ভিডিও মিডিও দিব, তোমরা সবাই থাইকো অ্যান্ড শর্ট ভিডিও আপলোড করবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে একটা লাইক করতে পারো যদি ভিডিওটা ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।